মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. এখন না কি বলতো, আগে মানে প্রথম প্রথম খুব কষ্ট হতো যে জয়িতাসাগর অ্যাগেইন বলতে, কিন্তু এখন আমার সত্যি কথা বলতে একদমই কষ্ট হয় না। কারণ যেটা মানে ধরো আগের চ্যানেলটা আমার চলে গেছে, জয়িতাসাগর চলে গেছে, সেটা নিয়ে আর মন খারাপ করে তো থাকা যাবে না বলো। আজকে নিয়ে প্রায় আমার ছ মাস পার হলো ওই চ্যানেলটা যাওয়ার, নতুন এই চ্যানেলটা খুলেছি। অনেকে অনেক রকম মন্তব্য করেছে, অনেকে অনেক রকম মানে অনেক কিছু বলেছে যে মানে কি বলতো আমি আর পাবোই না হয়তো বা উঠতে, বা অনেক কি বলি আর তোমাদের মানে বলার মতন ভাষা নেই, এতটা যে মনের মধ্যে আঘাত লেগেছে। কিন্তু আমি সবসময় মানে ভাবতাম যদি আমি ঠিক থাকি, যদি আমার ফ্যামিলি, আমাদের তোমাদের দাদাভাইকে, আমাকে, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা বা আমাদের ফ্যামিলিটাকে যদি তোমরা পছন্দ করো, তাহলে ঠিকই আমি একদিন না একদিন উঠবই। তো এটা একদম ঠিক কথা, কারণ তোমরা সবাই আমাদের পরিবারকে, শুধু আমাকে বলবো না বা তোমাদের দাদাভাইকে বলবো না, যেহেতু তোমরা সবাইকেই পছন্দ করো, মানে আমার পুরো ফ্যামিলিকে, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির সব ফ্যামিলিকে পছন্দ করার জন্যই আমি সেই কথাটা বললাম যে তোমরা হয়তো আমাদের সবাইকে পছন্দ করো বলেই আমি এত তাড়াতাড়ি আমার ষাট হাজার একদম কমপ্লিট, মানে পঁয়ষট্টি হাজার পার হয়ে গেছে। আর হয়তোবা তোমাদের মানে ভালোবাসায় আমাদের বছর ঘুরতে না ঘুরতে আবার আমরা এক লাখ একটা পরিবারে তৈরি হয়ে যাব। তো যাই হোক আর কি, এই যে দেখো এখন, ও বললামই তো না, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ আমি স্টার্ট করছি। আর দেখো সকাল সকাল, কাল তো তোমাদের দাদাভাই এসেছিলো, জামাই ষষ্ঠী ছিল, তার অনেক কিছু খাওয়ার ফ্রিজের মধ্যে ছিল, সেগুলো বের করে সকালবেলা আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি। আমার স্নান একদম কমপ্লিট, আর এখন তোমাদের দাদাভাইকে দেখাবো। তোমাদের দাদাভাই আজকে খুব খুশি, খুব খুশি, খুব খুশি। কারণটা তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেই শুনবে যে তোমাদের দাদাভাই আজকে কেন এত খুশি। দাঁড়াও লাইট দেই।
না না না, জামা পরি,
না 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 না, এই যে তোমাদের দাদাভাই, ওই ওই তো তুমি কও তুমি খুশি কেন?
আমি কিছু পড়িনি জামা।
ঘুরবা দিকে, ঘোরো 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 ঘোরো, হুম ডাং খাও আমার, ডাং খাও, ডাং খাও না।
হুম,
হুম খুশি এত কেন আজকে কও?
বাড়িতে আসছি,
তারপরে তারপরে বলো
তারপর বউ আমাকে মোবাইল গিফট করছে,
কি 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 আর একটু ভালো করে বলো।
বউ আমাকে মোবাইল গিফট করছে second hand Obi.
Second hand mobile,
যাই হোক, গরিব মানুষের সেকেন্ড হ্যান্ডই নতুন। হুম হুম
দেখো কোন মোবাইলটা, দেখো দেখো দেখো, ওয়ান প্লাস, হুম, ব্র্যান্ড আছে, ব্র্যান্ড।
তার ওয়ান প্লাস নিয়ে গেলাম, দুই চার প্লাস হতো তাও হতো।
বউ সবসময় ব্র্যান্ডের জিনিস গিফট করে। আচ্ছা, দুই চার প্লাস, হ্যাঁ, বউ সবসময় ব্র্যান্ডের জিনিস বরকে গিফট করে, বুঝছো?
ওপি পুরানা ওয়ালা।
হুম, তোমাদের আগের মোবাইলটা দেখো, ওটা কার ছিল? দেখো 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 আগের মোবাইলটা। এটা কি mobile?
Redmi nine pro max.
Redmi. দাও মোবাইলটা একটু খোলো, মোবাইলটা ক্যামেরা ইয়েটা দাও, মোবাইলটা দাও, ইয়েটা খোলো, কাভারটা খোলো।
কেন?
আমি তোমাদের আমার মোবাইল দেখাচ্ছি, আমার মোবাইলটা দেখে যে আমার এতটা মানে কষ্ট লাগছে কি বলবো আর। আমি প্রায় তিন বছর পার করে চার বছর চালাইছি মোবাইলটা, তারপর তোমাদের দাদাভাইকে দিছি। এই যে দেখো এখনও নতুন। প্রথম আমি ইউটিউব ফেসবুক বলো এই যে রেডমির এই মোবাইলটা থেকে চালু করেছিলাম। এটা দেখো বাবা আমাকে কিনে দিয়েছিল পনেরো হাজার টাকা দিয়ে এই মোবাইলটা। তারপরে এই মোবাইলটা তোমাদের তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, তারপরে এই মোবাইলটা দিয়ে আমি ওয়ান প্লাসটা নিয়েছি। এবার হচ্ছে আমি আইফোন নিলাম আর তোমাদের দাদাভাইকে ভাইকে ওয়ান প্লাসটা দিলাম। ওই জন্য তোমাদের দাদাভাই খুব খুশি, খুব খুশি, খুব খুশি। কচা কচা কচা।
আচ্ছা, ভেজা চুল
আমরা এখন যাচ্ছি জল আনতে,
খুব ভালো হয়।
খুব ভালো কাজ তো।
কি মানুষকে মানুষকে দিছ জল আনতে?
তোমাদের দাদাভাইকে এই কয়দিন একদম সেইভাবে খাটাই নিব।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, বুড়িটা কমাই দিব নাকি?
ও ভুঁড়িটা কমে না। অনেকে বলতেছে যে দাদাভাই আমরা ভালো না, ভালো যে দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে। এই দেখো, হ্যাঁ অবশ্যই তোমাদের দাদাভাইয়ের চেহারাটাও খারাপ হয়েছে, কালো হয়েছে, কারণ তোমাদের বলছিলাম যে গিয়েই ভোটের ডিউটিতে চলে গেছে। আর ভোটের ডিউটি মানে এখানে ওখানে সেখানে এভাবে ঘুরতে ঘুরতে তোমাদের দাদাভাইয়ের অবস্থা একদম কেরাসিন।
কেরাসিন।
আর তোমাদের দাদাভাইকে এবার এই কয়দিন পুরো একদম কাজ করাই নিব। কেন নিব না বলো?
কি করেছিস রে? বাড়িতে দিস রে। আরে কই দে, একটা মানুষ আছে, মরা মানুষ জল খায় না।
যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের মা মানে আমার শাশুড়ি মা, তো তোমাদের দাদাভাই যে বাড়ি বাড়িতে আসুক না কেন মার মানে প্রচণ্ড টেনশন শুরু হয়ে যায় যে ছেলেকে কি রান্না করে খাওয়াবো, কি কি দিয়ে খাওয়াবো, আজকে কি দিয়ে খাওয়াবো, কালকে কি দিয়ে খাওয়াবো। তো তোমাদের দাদাভাই মানে মার আর কি, মার কিন্তু এটাই চলে সারা দিন আর কি, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই জিনিসটাই চলে। আর তো মানে তোমাদের দাদাভাই এলে আমার একটু কাজ কমে যায়, মানে আমার খাওয়া দাওয়ার দিকটা বেশি একটা দেখতে হয় না, যদি এক্সট্রা কিছু খেতে চায় তখনই সেটা আমাকে রান্না করে দিতে হয়। আর ভাত আর ওই তরি তরকারি যেটা থাকে সেটা কিন্তু মাই রান্না করে, আর আমি টুকিটাকি একটু হেল্প করে দিই, কারণ মার আবার ছেলে এলে মানে কারো রান্না পছন্দ না, আমার বা অন্য কেউ পছন্দ না, নিজে রান্না করে মানে সুন্দর করে রান্না করে আর কি ছেলে যেভাবে খেতে পছন্দ করে। যেহেতু দেখো আমি তো অত কিছু জানি না, মা জানে, মা যেহেতু ছোটোবেলা থেকে রান্না করে খাওয়াইছে, তো মা কিন্তু সবটাই জানে যে ছেলের কোনটা পছন্দ কোনটা না, কোনটা কতটা দিব কোনটা কম দিব, তো এরকমটা পছন্দ। তো মা কিন্তু মানে একদম প্রত্যেক বেলায় মা এভাবে রান্না করে রাখবে, তারপরে আমি সবাইকে খেতে দিব। আর কি বলতো, খাওয়া দাওয়া দেওয়ার মানে সবাইকে সার্ভ করার কিন্তু ডিউটিটা আমার থাকে, কারণ মার নাকি অতটা মানে ভালো পারে না নাকি খেতে দিতে, তাই খাবারটা আমিই দিয়ে দিই। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি, মানে বিকেল টাইম। আর তোমাদের দাদাভাই এখানে অনেক কিছু কথা বলছিল, কিন্তু কি জানি ভিডিওটা এডিট করার সময় মানে কথাটা একদমই শোনা যাচ্ছিল না, আর এই যে এরকম স্লো মোশন হয়ে গেছিলো। জানি না হয়তোবা তোমাদের দাদাভাই যেহেতু আইফোনে ভিডিও শ্যুট করা, তো হয়তোবা কিছু একটা মানে টিপেছে, ও তো এখন অবধি অতটা জানে না, মানে হুট করে এসেই আজ হচ্ছে পরের দিন, ও কালকে এসেছে আজকে আর কি। তো যাই হোক আর কি, মানে ও খাচ্ছিল সুপারি, এই যে দেখো সুপারি। তো সেটাই কথা বলছিলাম যে আমি তোমাদেরকে, যে তোমাদের দাদাভাই যে বাড়ি এলেই সুপারি খাওয়া স্টার্ট, মানে এতটা মানে আমাদের বাড়িতে তো সব সময় মানে সুপারির বাটা একদম সামনে থাকে, পান সুপারি জর্দা গুন্ডি মানে যা লাগে আর কি সুপারি খেতে সব কিছু থাকে, সব কিছু। আর তোমাদের দাদাভাইও ওখানে তো ওরকম পায় না, সুপারি কোথায় পাবে বলো, পান সুপারি। আর আমার বাড়িতে যেহেতু একদম মানে ঘরের পান ঘরের সুপারি অ্যাভেলেবেল, তো তার জন্য কিন্তু প্রচণ্ড ও পান সুপারি খায়। আর তোমরা অনেকেই আগে কমেন্ট করেছিল দাদাভাই কি খৈনি খায় নাকি যে গালটা ইয়া উঁচু হয়ে থাকে। তোমাদের দাদাভাই হচ্ছে পান সুপারি খায়। তোমরা জানো আমারও নেশা আছে মোটামুটি ভালোই পান সুপারি খাওয়ার, তবে আমার থেকে তোমাদের দাদাভাইয়ের বেশি নেশা পান সুপারি খাওয়ার। তো ওই সাইডে তো পাওয়া যায় না, ওইদিকে আর কোথায় কে মানুষ পান সুপারি খায়, আমাদেরই তো ধরো ওই Kolkata side, West Bengal, North Bengal এইদিকেই পান সুপারিটা বেশি খায় আর কি। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের একজন বন্ধু চলে এসেছে। আর এখন যাচ্ছি আমরা বাড়িতে। আর এই যে দেখো এখন যাব আমরা একটু ঘুরতে। তোমাদের দাদা প্রথমে আর কি কি বলতো, সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম আর বৃষ্টির দিন জানো প্রত্যেকটা দিন বৃষ্টি পড়ছে, প্রত্যেকটা দিন একদম ভালো লাগছে না। আর তোমাদের দাদাভাই একদম খুব অল্প ছুটি, মানে খুব অল্প ছুটিতে এসেছে। তোমরা মানে শুনলে হয়তো তোমরা অবাক হবে যে এত কম ছুটিতে কেন আর কি। তো দেখো এটা আমাদের বাড়ির পাশের রাস্তাটা এত সুন্দর, চারপাশে মানে ওই লম্বা লম্বা ঘাস ফুলগুলো, আর চারপাশে এই যে পাট আছে, মানে ধান তো কেটেছে, তো মানে মানে সবুজ আর কি, সবুজ জায়গা, প্রচণ্ড ভালো লাগে, মানে চারপাশটা কিন্তু ওয়াও। তো তোমাদের একটু দেখাচ্ছি। তারপরে এই যে দেখো চলে এসেছি হচ্ছে আমরা মোমোর দোকানে, এটা হচ্ছে খারু ভাজ। তো কারা কারা খারু ভাজে এসে মোমো খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দশ টাকার প্লেট এই যে মোমো। আমরা ভেবেছিলাম যে একটু যাই ঘুরতে, কোনো একটা বাজারে গিয়ে মোমো চাউমিন খাই, একটু ঘুরি, তারপরে দেন বাড়িতে চলে আসবো, এরকমটা মানে ভেবেছিলাম তোমাদের দাদাভাই আমি আর সবাই। তো তারপরে কি হলো বলো তো, এখানে আসার পরে তোমাদের দাদাভাইয়ের মামার বাড়ি এখান থেকে একটু দূরে আর কি, বেশি একটা না। তো তোমাদের দাদাভাই বলছে তো চলো মামার বাড়ি ঘুরে আসি। হুম, আর দেখো মানে আমার এই ড্রেসে মামার বাড়ি, মামা শ্বশুরের বাড়ি যাওয়া যায় বলো? তোমাদের দাদাভাই কিন্তু বলেছি যে না আমি যাব না, শাড়ি মানে শাড়ি পরা ছাড়া আমি মামা শ্বশুরের বাড়ি যাবোই না। তোমাদের দাদাভাই বলে কিচ্ছু হবে না চলো, এখনকার দিনে কোনো ব্যাপার না। কিন্তু আমার কাছে কি বলতো, মানে একটা মান সম্মান কিন্তু আগে, তারপরে কিন্তু অন্য কিছু। আমরা এখন শর্ট ড্রেস অবশ্যই আমি আমি পরি কি অন্য পরে, মানে সবাই পরে, হ্যাঁ, কিন্তু মানে কোথায় কোনটা পরতে হবে না পরতে হবে এটা কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখা উচিত। দেখো জামাটাতে কিন্তু কিছু খারাপ নেই, তবু ওড়নাটা নিয়ে নিই, হয়তো বা ওড়নাটা নিলে হয়ে যেত, বা হয়তো বা শাড়িটা পরলে আরও বেশি ভালো হতো। আর টুকটাক এখানে ওখানে সেখানে এগুলো ড্রেস তো মানে কোনো ব্যাপারই না।
তো এটাই হচ্ছে কথা। তারপরে দেখো হাতের মধ্যে আমরা খাওয়ার জিনিস নিয়ে নিয়েছি, আর এখান থেকে তেল ভরছি। তারপরে চলে গেছি মামা বাড়িতে। মামা বাড়ি গিয়ে বেশিক্ষণ লেট করিনি, হালকা লেট করে কিন্তু আমরা বাড়ি চলে গেছি। তো চলো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানবে। খুব ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করলাম, কারণ সারাদিন আজকে প্রচণ্ড ব্যস্ত ছিল। কালকে তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাই একটু টাইম দিয়েছি, আর বাড়িরও টুকটাক কাজ ছিল। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকছো তারাও কিন্তু একটু ফলো করে দিও। টাটা।